নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গে ফের ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আবারও বঙ্গোপসাগরে নতুন করে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে। নিম্নচাপের জেরে আবারও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কিছু জেলাতে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বুধবার আগস্ট মাসের 13 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, পাশাপাশি ধূপগুড়ি এবং রংপুর, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে ইসলামপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, পাশাপাশি দিনাজপুর, রংপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। সকাল 6টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ সেরকম কোনো জায়গাতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে মালদা থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, আরামবাগ, শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, এই জায়গাগুলিতে সকাল 6টা নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি, সকাল 6টায় বাংলাদেশে বেশ কিছু জায়গায় সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আমবাসা থেকে শুরু করে পাশাপাশি আইজল, এদিকে নগরপুর থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মতিরহাট থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, সেনবাগ, এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, এদিকে মাথাবাড়িয়া থেকে শুরু করে ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, আমরা একটু বেলা বাড়ার দিকে দেখে নেব। তো আমরা দেখে নিচ্ছি, আমরা যদি দেখি বেলা 11টার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে বেলা 11টায় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি হুমলিন, পাশাপাশি কালাই থেকে শুরু করে চট্টগ্রাম, এদিকে মাথবি থেকে শুরু করে টেকনাফ, পাশাপাশি এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি এদিকে চট্টগ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা 11টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মতিরহাট থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর, মাথাবাড়িয়া থেকে শুরু করে খুলনা, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে যশোর, লালমোহন, এদিকে ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। একমাত্র বারুইপুর এবং জয়নগর মজিলপুর এই দুটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার বেলা 11টার দিকে। এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কলকাতা, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা থেকে শুরু করে এদিকে গোপীন বল্লভপুর, পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে যে গোপীন বল্লভপুর শুরু করে এদিকে চাকুলিয়া, পাশাপাশি ঝাড়গ্রাম থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 11টা নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, বর্ধমান, বাঁকুড়া, খাতড়া থেকে শুরু করে হুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, পাশাপাশি বোলপুর, কাটোয়া, আসানসোল, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বেলা 11টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি থেকে শুরু করে এদিকে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এবং শিলিগুড়িতে কিন্তু 24 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটা। পাশাপাশি এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু 10.5 মিলিমিটার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা নিচের দিকে দেখি, নিচের দিকে দেখা যায় এদিকে উলুবেড়িয়া, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা একটা নাগাদ যদি দেখি, একটা নাগাদ প্রথমে দেখা যায় এদিকে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এদিকে আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বেলা একটার দিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তো দর্শক, যদি একটা নাগাদ আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি এদিকে কুমিল্লা, পাশাপাশি চিকা থেকে শুরু করে এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর, এদিকে সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, বরিশাল পাশাপাশি মতিরহাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে একটা নাগাদ। বারুইপুর, এদিকে জয়নগর, মাজিলপুর এবং উলুবেড়িয়া, পাশাপাশি তমলুক, এদিকে কোলাঘাট, এই পাঁচটি জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রকোনা, আরামবাগ, পাশাপাশি হাবড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু বৈকাল 4টে নাগাদ যদি দেখি, বৈকাল 4টে নাগাদ প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে খরিদ্দার থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, পাশাপাশি এদিকে কোলাঘাট থেকে শুরু করে কোলাঘাট, তমলুক, শ্যামপুর, এদিকে শ্যামপুর থেকে শুরু করে এদিকে বালিচক, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা উপরের দিকে দেখি, এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি এদিকে নকশালবাড়ি, পাশাপাশি হাবড়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে ভাতার থেকে শুরু করে পাশাপাশি গলসি, এদিকে গুসকরা থেকে শুরু করে কক্সবা, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টে নাগাদ। এবং উত্তরবঙ্গে যদি লক্ষ্য করি, উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ তখনও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। সকালের তুলনায় বিকালে বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না বৈকাল 4টে নাগাদ উত্তরবঙ্গে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, সেরকম ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি এদিকে চাতক বাজার এবং চাতক বাজার পাশে যে নিচে দেখা যায় এদিকে কাপাসিয়া, পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এদিকে নকশালবাড়ি, ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, এদিকে কুমিল্লা, উলুবেড়িয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা দেখে নিই রাত 8টা নাগাদ যদি দেখি, রাত 8টা নাগাদ প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যদি দেখা যায় রাত 8টা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গে আর নেই রাত 8টার দিকে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, দক্ষিণবঙ্গে এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, চন্দ্রনগর, পাশাপাশি উলুবেড়িয়া, এদিকে গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে রাত 8টা নাগাদ বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কালাই থেকে শুরু করে পাশাপাশি কালাই, হাকা, শিলচর এবং সিলেট এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে রাত 8টার দিকে। এবং বাদবাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, এরপর দেখে নেবো আগামী বৃহস্পতিবার যদি 5টা নাগাদ দেখি, সকাল 5টায় যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং সব থেকে একটু ভারী বৃষ্টি রয়েছে ধূপগুড়িতে। ধূপগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার সেখানেও কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুচবিহার সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে বৃহস্পতিবার সকাল 5টার দিকে। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে সকাল 5টার দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো জায়গায় সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি রাঁচি থেকে শুরু করে ধানবাদ, এদিকে দেওঘর থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার সকাল 5টার দিকে। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, সকাল 5টার দিকে বেশ কিছু জায়গায় বাংলাদেশে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, সেরকম বৃষ্টিপাতের চাপ কিন্তু নেই। সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে কিন্তু সকাল 5টার দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে যদি দেখা যায়, এদিকে লখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, আমবাসা থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, আমারপুর এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৃহস্পতিবার সকাল 5টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নেব। বেলা 2টো নাগাদ যদি দেখি, 2টো নাগাদ প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে দেখি যদি, বাংলাদেশে কিন্তু 2টো নাগাদ বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। আমারপুর থেকে শুরু করে এদিকে খাগড়াছড়ি, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি টেকনাফ, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি শিলচর, সিলেট, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি নিচের দিকে দেখা যায়, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি কাপাসিয়া, লখাই, নগরপুর, ঢাকা থেকে শুরু করে বগরা, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 2টো নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে কিন্তু 2টো নাগাদ বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি, পাশাপাশি এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বৃহস্পতিবার 2টো নাগাদ। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, পাশাপাশি এদিকে চাকুলিয়া থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, যদি আমরা বৃহস্পতিবার 6টা নাগাদ দেখি, সন্ধ্যে 6টা নাগাদ যদি দেখি, তো 6টা নাগাদ বেশ কিছু জায়গায়, সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা, আগের তুলনায় অনেকটাই বৃষ্টিপাত কমে গেছে 6টার দিকে। এই কাপাসিয়া থেকে শুরু করে লখাই, পাশাপাশি আমবাসা, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, পাশাপাশি বগরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যে 6টার দিকে। এবং দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ হালকা রয়েছে। উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, তমলুক, বারুইপুর, এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে কলকাতা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার সন্ধ্যে 6টার দিকে। এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, এদিকে সোনামুখী থেকে শুরু করে গুসকরা, দুর্গাপুর, এই জায়গাগুলিতে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত 8টার দিকে যদি আমরা দেখি, রাত 9টার দিকে যদি দেখি, 9টার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে খুবই কম পরিমাণে। এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া, এদিকে আসানসোল, পাশাপাশি চিত্তরঞ্জন থেকে শুরু করে সিউড়ি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর থেকে শুরু করে আহমেদপুর, বর্ধমান, সাঁইথিয়া থেকে শুরু করে সিউড়ি, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার বৈকাল 3টে নাগাদ। পর দেখে নেব তাপমাত্রা বুধবার সকাল 6টার দিকে যদি দেখি, তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, খড়গপুর, এদিকে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটা কমে গেছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলি কিন্তু 25 থেকে 26 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। এবং যদি বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশের তাপমাত্রা বেশ কিছু জায়গায় এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপির, টেকনাফ, এই জায়গাগুলিতে তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রির মধ্যে রয়েছে সকাল 6টার দিকে। যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, তো বেলা বাড়ার দিকে যদি দেখি, তো আমরা দেখে নেব বেলা 12টার দিকে যদি দেখি, তো 12টার দিকে কিন্তু তাপমাত্রার পরিমাণ কিছুটা বেড়ে গিয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ভালদা থেকে শুরু করে এদিকে বারুইপুর, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রির আশপাশে। এবং উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গে কিন্তু 27 থেকে 28 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, ধূপগুড়ি, ঠাকুরগাঁও, পাশাপাশি দিনাজপুর, এই জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রির মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি রাতের দিকে আমরা দেখি, রাতের দিকে যদি দেখা যায়, রাত 8টার দিকে দেখি, রাত 8টার দিকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় রাত 8টার দিকে তাপমাত্রা সেরকম কিন্তু পরিবর্তন হয়নি, তাপমাত্রা কিন্তু চরম হাই লেভেলে রয়েছে। এবং উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কমে গেছে। রাতের দিকে তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রির মধ্যে রয়েছে এবং বাংলাদেশে রয়েছে 25 থেকে 27 ডিগ্রির মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।